দর্শক আসসালামু আলাইকুম, মাশরাফি এগ্রো ফার্ম। আমরা দেখছি আজকেও কিছু ষাঁড় গরু, সব হচ্ছে দেশি জাতের বলবো আমরা, দেশাল জাতের।
দেশাল জাতের সব। হ্যাঁ, ওটা হাইট, ওটা হাইট আছে না।
ওরে বাবা, একবারে হাইট আছে ওই কারণে দেশাল। আচ্ছা, তো সরাসরি আমরা চলে আসি। কটা গরু আছে রনি?
আরে গরু আছে আটটা,
আটটা। গতকালকের গুলোর কি খবর?
তো দল তো বিক্রি হয়েছে বুঝছেন, লাইব্রেরি বিক্রি হয়েছে।
লাইভ ওয়েটে?
আর সকালে ওগুলো খালি করে মাপে দেওয়া হয়েছে তিনশো পঁচাশি টাকা রেটে, যেটা বলছিলাম সেটাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলি সেটাই।
ওই পাশে বাঁধা আছে,
ওই যে বাধা আছে তিনশো পঁয়ষট্টি।
হ্যাঁ ওগুলো চলে যাবে মোটামুটি বৃহস্পতিবারের মধ্যে চলে যাবে, ওগুলো মুন্সিগঞ্জ যাবে।
ও কোথায় যাবে এগুলো? মুন্সিগঞ্জ। আচ্ছা, তো আজকে কটা বললা?
আজকে আছে আটটা, আছে ওগুলো আরো ভালো বুঝছেন, উঁচা লম্বা বেশি, কালারফুল গরু, সব কালারফুল গরু, দুই দাঁতের গরু, কোনো গরু আগর নাই, আগর নাই।
আটটা। আট ভালো। হ্যাঁ, কালারফুল গরু। কোনো গরু?
দুই দাঁতের গরুর দাম এমনিতে বেশি, চামচা পাতলা গরু, হাইটও আছে।
হ্যাঁ, হাইটও আছে,
এটা বুঝছেন দুশো দশ কেজি বডি ওয়েট আছে বর্তমানে, শরীর কিন্তু খালি পেট, গরু কিন্তু কেবলে আসলো বুঝছেন, গরু কিন্তু কেবল আসলো।
খালি পেট।
দেখেন চামচাটা অনেক, এটা কিন্তু দুশো দশ কেজি, হ্যাঁ দশ কেজি।
হ্যাঁ, দুশো দশ কেজি।
এটা কিন্তু ভালো কালার, গরুটা বড় হইলে কালারটা আরো খুব সুন্দর ফুটবে, শিং মাথা ভালো আছে, দুই দাঁতের গরু, যার বাড়ি ছিল সে খাওয়াইতে পারে না, এই জন্য গরুটা শুকনো শুকনো মনে হচ্ছে।
আচ্ছা, হুম, দুই দাঁতের গরু, শুকনা।
আর এই গরুটারও চাহিদাটা বেশি বাজারে।
দাঁত দাঁত দাঁত
দাঁত দেখবেন, দেখেন এই তো দেখাই দিচ্ছে, একটু দেখে নেওয়া ভালো।
না না দেখবো না। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁতের গরু।
জি জি, এরকম এরকম তো প্রথমে মনে হচ্ছে বুঝতে পারে না ভাই, গ্রামের গরু তো, শহরের গরুগুলো বুঝতে পারে।
ভয় পাচ্ছে খুব গরুটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয়।
জি জি জি, এই দেখেন চোষটা দেখেন না, এই গলার ঝুলটা খানদানি ঝুল, খানদানি শৈল মাছের কোনার মতো বুঝছেন, শোল মাছ শৈল মাছ এরকম লম্বা হয়, এইরকম লম্বা গরুটা।
হ্যাঁ, খানদানি চুল, শোলজাত মাছের পোনা। হ্যাঁ, আচ্ছা, গ্রে কালার।
আরে গ্রে কালার বলে, এটা উত্তরবঙ্গের গ্রে কালার বুঝছেন, এটা আমাদের উত্তরবঙ্গের জাতের গরু আর কি।
হ্যাঁ
কিছু মিরকাদিম জাত থাকে, এই যে মিরকাদিম জাতের পেশে আছে, কিছু চিটাগাংয়ের রেড চিটাগাং থাকে, এরকম একটা রেড চিটাগাং জাতের হিসাব আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের উত্তরবঙ্গ নর্থ বেঙ্গল গ্রে।
হ্যাঁ, নর্থ বেঙ্গল গ্রে।
জি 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 জি, দেখেন না, এটা এই কালারটার জন্য গ্রে কালার, এই কালারটার জন্য বড় হয় খুব ভালো দেখায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
চামচোচে পাতলা, মোটামুটি সাত আট আঙ্গুল জায়গা আছে এখন বর্তমানে।
আচ্ছা,
দাড়িটা অনেক লম্বা, গলার ঝুলটা খুব ভালো, বিশাল চট, চটটা বড়, অনেক জায়গা আছে।
হুম হুম, আচ্ছা,
এটা মোটামুটি আছে পঁচানব্বই কেজি।
একশো পঁচানব্বই।
হ্যাঁ, খালি পেটের হিসাব বুঝছেন, গরু তো খান খায় নাই, কেবল আসলো, সন্ধ্যা লাগে যাচ্ছে।
হ্যাঁ,
আর দর্শকের চাহিদা অনুযায়ী গরুটা প্যাকেজটা দেওয়া তারা ওরা করে, ওই জন্য এই জন্য শরীরে কিন্তু গোবর টোবর লাগাই আছে।
আচ্ছা আচ্ছা, একশো পঁচানব্বই।
এটা দুই নাম্বার, আর এটা তিন নাম্বার।
দুই নম্বর গেল। তিন নম্বর
যে এটাও নব্বই কেজি, একশো নব্বই কেজি, দুই দাঁত বয়স। এটা কিন্তু খানদানি চস, দেখেন না চসটা গেট আপ দেখেন না, এই যে পশমটা উঠে যাচ্ছে, এই দেখেন টানলে পশম উঠে যাচ্ছে, কোনো খুদ নেই।
খানদানি চোষ। এগুলো কি? ও আচ্ছা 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 আচ্ছা,
দুই দাঁত বয়স, নিখুঁত গরু, লাগে মানে গলার ঝুলটা খুব ভালো, গলার ঝুলটা খুব ভালো।
হুম, আচ্ছা,
এটা আপনার দুশো দশ, এটা একশো পঁচানব্বই, এটা একশো নব্বই।
হুম হুম, এটা একশো পঁচানব্বই, এটা একশো নব্বই।
জি জি, এটা তিন নাম্বার, এটা রেড চিটাগাং বলে বুঝছেন জাত হিসাবে।
তিন নম্বর। আচ্ছা, তিন নাম্বার।
এই দেখেন চামচা অনেক পাতলা, অনেক জায়গা আছে মাংসের, চষটা খুব ভালো। এটা তিন মাস পরে বিক্রি করতে পারবে, কুরবানির পরে বিক্রি করতে পারবে, নিয়ে নিয়ে সঙ্গে বিক্রি করতে পারবে, যে চাহিদা অনুযায়ী। যদি ওনার বিক্রি করার জায়গা থাকে তাহলে বিক্রি করতে পারবে সঙ্গে সঙ্গেই, হালকা কিছু লাভ, আমার মতো হালকা কিছু লাভ, সীমিত লাভে বেচবে, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বার।
আর এটা চার নাম্বার হলো একশো সত্তর কেজি, কাজলা কালার, বুঝছেন?
একশো সত্তর কেজি কাজ লাগা।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, কাজলা কালার। আমি একটু লজ্জা পাচ্ছে, বুঝছেন, ওই জন্য মাথাটা নিচু করে রাখতেছে।
হুম
গরু খানদানি গরু, এই মোটামুটি দেখেন গরু খানদানি গরু, দেখেন গরুর গেট আপটা খুব ভালো, চামচা অনেক পাতলা আছে, চষটাও ভালো, গলার ঝুলো ভালো, কিন্তু ভয় পাচ্ছে একটু।
হুম হুম
দেখেন গরুটা কিন্তু খুব ভালো। গরুটা গরু যেন স্বাভাবিক থাকবে, যেন দেখতে সুন্দর লাগাবে, কিন্তু আমার মানুষজন আসি ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণে মাথাটা নিচে করে থাকতে চায়।
হুম
গরু মাথা নিচে থাকলে গরু সাইজটা ছোটো বোঝা যায়।
হুম হুম আচ্ছা, একশো সত্তর।
এটা সত্তর কেজি। হ্যাঁ, এটা এটা এখন বর্তমানে এটা গরু, বুঝছেন, এটা গরুর চেয়ে এটা গরুর হাইট বেশি, কিন্তু এই গরুটাও সত্তর কেজি বর্তমানে আছে।
হুম হুম একশো সত্তর কেজি।
জি জি, কিন্তু এটা গরু খাওয়া ছাড়া আছে তো, এটাও দুই দাঁত।
হুম
গরুগুলো কিন্তু খানদানি, খানদানি গরু, কালারও খুব সুন্দর, কোনো দাগটা কোনো কিছু নেই শরীরে, পারফেক্ট গরু, কোরবানির জন্য পারফেক্ট।
হুম হুম কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ, যেই খামারে ঢুকাবে সেই খামারে মোটামুটি কোনো টেনশন নাই। আর এই গরুগুলো আমি বিক্রি করছি ডিসেম্বর জানুয়ারিতে বিক্রি করি চারশো বিশ টাকা তিরিশ টাকা লাইভ ওয়েট।
হুম
সেই গরু লাইভ ওয়েট কত টাকা কমে আসছে? একটা গরু যদি চল্লিশ টাকা লাইভ ওয়েট কমে আসে তাহলে একশো কেজি গরু ওজন দেন চার হাজার টাকা কম, দেড়শো কেজি হলে ছয় হাজার টাকা কম, তো পার গরু তো ছয় হাজার টাকা কমে গেছে।
হুম আচ্ছা
লাইভ ওয়েট দিলে দর্শক বুঝতে পারবে যে গরুটার সাইজটা শেপটা কেমন। তাহলে এই একশো কেজিরও গরু দেড়শো কেজিরও গরু যা দেখাবে আপনার ভিডিওতে, দুশো গরু যে গরুরও তা দেখাবে।
আচ্ছা, তা দেখাবে।
জি, এটা আপনার একশো সত্তর কেজি আছে, দুই দাঁত বয়স।
আচ্ছা, গেল এটা সত্তর কেজি। আচ্ছা, পরেরটা
এটাও ষাট কেজি আছে, দুই দাঁত বয়স, এটা কাজলা কালার।
ষাট কেজি, দুই দাঁত কাজলা কালার।
জি, গরু সব খানদানি গরু, সব দুই দাঁত, কোনো দাগ নাই, কোনো দাগ নাই, নিখুঁত গরু।
হুম নিখুঁত।
দেখেন না আপনি, কোনো দাগ আছে লাম্পি একটা দাগ নাই, লাম্পির দাগ থাকলে দশ হাজার কম।
আচ্ছা,
এবং দাগ যেমন যদি গরু দাঁত না হয় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা কম পার গরু।
হুম আচ্ছা, এটা গেল। তারপর
এটা গরু আছে পঁচাশি কেজি। হ্যাঁ, এইটা ধরেন মিরকাদিম জাত, মিরকাদিম এলাকার গরু, বুঝছেন?
একশো পঁচাশি। হুম হুম
শিং মাথা খুব ভালো, দুই দাঁত বয়স, একশো পঁচাশি কেজি বডি হয়, পঁচাশি কেজি।
একশো পঁচাশি কেজি।
জি জি, দেখেন না চামচা অনেক পাতলা, অনেক পাতলা, শিং মাথা খুব ভালো।
হ্যাঁ
দেখেন না গরুটা শিং মাথা খুব ভালো, দেখেন মাথাটা দেখেন,
হুম
দেখেন কত সুন্দর শিং মাথা, গেটআপটা কি, মাথাটা বিশাল মাথা, মহিষের মতো মাথা। হ্যাঁ দেখেন গরু সেই গেটআপ, চোখটাও খুব খানদানি চোখ, দাড়ি লম্বা, জায়গাও পর্যাপ্ত আছে, যা করতে যাবে তাই করতে পারবে।
ওরে বাবা। হুম জায়গাও পর্যাপ্ত।
তিন মাসের প্রজেক্ট করতে পারবে, ছয় মাস প্রজেক্ট করে কোরবানিও করতে পারবে।
আচ্ছা, গেল এটা
এটা হলো সাত নাম্বার, একশো পঁচাশি কেজি।
একশো পঁচাশি।
জি জি জি, এটা আট নাম্বার, এটা একশো সত্তর কেজি।
আচ্ছা, তারপরে আট নাম্বার একশো সত্তর।
জি জি, এটা লাল কাজলা বলে, বুঝছেন? এটা লাল কাজলা বলে গরুটা, দুই দাঁত বয়স, দাঁতলা দেখলে দাঁতলা দেখে সব গরু দাঁত দেখাই দেওয়া যাবে।
হুম না, দেখা দাঁত একটা তো দেখছি, আর বাকিগুলা যারা কিনবে একটু দেখা দিই, দেখা দিই, একটু ছোট ছোট লাগতেছে দেখি, এই দেখি।
আচ্ছা দেখেন আট নাম্বারটাও দেখেন, দাঁতের গরু দুই তিন চার হাজার টাকা দাম বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন,
হ্যাঁ তাহলে এটা হচ্ছে তোমার আট নাম্বার,
হ্যাঁ সত্তর কেজি।
একশো সত্তর।
জি,
তারপরটা
দুই দাঁত, পঁচাশি,
হ্যাঁ একশো সত্তর, পঁচাশি। এটা একশো সত্তর নাকি?
সত্তর, এটা এটাও সত্তর।
হ্যাঁ, এটাও সত্তর।
গরু মোটামুটি ধরেন এটা গ্রামে ছিল, ওজনটা ঠিক আছে, এটা কেবল হাট থেকে আসছে, ওজনটা কমে গেছে, বুঝেন নাই?
হুম হুম আচ্ছা, তারপর এটাও সত্তর।
এটাও সত্তর। জি,
তারপরে এটা নব্বই, তারপরে এটা পঁচানব্বই, আর এটা হচ্ছে দুশো দশ।
এটা নব্বই, পঁচানব্বই, দেখেন না ডাইরেক্ট লম্বা কি, দুশো দশ।
এখন বলো দাম বলো।
টোটাল গরু হলো আট পিস, বুঝছেন?
আট পিস। হ্যাঁ।
টোটাল গরু আট পিস দিলাম গো। আমার গরুর প্যাকেজের গরুর দাম দর চলে না, যা দাম দেয় যদি কেউ টাকা আর কোনো চায় সেক্ষেত্রে আলাপ হয়, এমনিতে কোনো আলাপ হয় না।
হুম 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 আচ্ছা।
বুঝছেন? রিজনেবল প্রাইসে গরুটা দেওয়ার চেষ্টা করি, কষ্ট কষ্ট করে কিনি, দর্শকদের জন্য লাভ হয় এবং ভালো মানে গরুটা দেওয়া যায়, যে গরুটা নিজে খামারও রাখতে পারে, সঙ্গে সঙ্গে বিক্রি করে খেতে।
হুম আচ্ছা, বিক্রিও করতে হতে পারে।
এগুলোর দাম হবে বুঝছেন অনলি আটষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো।
হ্যাঁ, আটষট্টি হাজার পাঁচশো। আর লাইফ ওয়েট?
আর লাইভ ওয়েটটা ধরেন কালকে তো তিনশো পঁচাশি টাকা দিয়েছিলাম আমি, আচ্ছা দাম থাকলো ফিক্সড আটষট্টি হাজার দাম যান।
হ্যাঁ,
আর লাইভ ওয়েটও তিনশো পঁচাশি যান, লাভ লস যা হবে হবে, কোনো দাম দর চলবে না।
আটষট্টি হাজার।
দর্শক কিন্তু দাম দর জিজ্ঞেস করতে পারবে না, প্রয়োজন হলে ফোন দেবে, নাহলে গরু ছাড়ে যাবে।
হুম
ঠিক আছে, আটষট্টি হাজার টাকা লট, আট পিস গরু, আর বডি ওয়েটে যদি স্কেলে নেয় তিনশো পঁচাশি।
আচ্ছা, আট আটষট্টি হাজার। হুম তিনশো পঁচাশি। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি এগ্রো ফার্মে, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
গরু কিন্তু খানদানি গরু, বুঝছেন?
ধন্যবাদ।